বিভিন্ন জায়গায় আমেরিকা থেকে মার্কিন সৈন্য চলে যাওয়ার পর তালেবানরা বিভিন্ন জায়গায় দখল করে নিচ্ছে এবং অনেক জায়গায় একেবারে বিনা যুদ্ধে এবং অধিকাংশ জায়গায় যেখানে আমেরিকার প্রশিক্ষণপ্রাপ্ত আফগানিস্তানের যে সেনাবাহিনী আছে, দেখা যাচ্ছে যে তারা আত্মসমর্পণ করছে। আর করবেই বা না কেন? কারণ হচ্ছে এই সৈন্যরা এরা তো মুসলমান, আর তালেবানরা তো কোনো খারাপ জিনিস করার জন্য তো তারা দেশ দখল করছে না, তারা আল্লাহর আইন শরিয়া বিধান কায়েমের জন্যই তারা বিভিন্ন জায়গা দখল করে একেবারে বিশুদ্ধ ইসলামী দেশ হিসাবে আফগানিস্তানকে তারা গড়ে তুলতে চায়। তো সুতরাং এরকম অবস্থায় আফগানিস্তানের সৈন্যরা কেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? করে কি তারা গুনাহগার হবে নাকি? সেটা তো আর কথা না। পৃথিবীতে কোনো মুসলিম দেশ তো এ পর্যন্ত বলে না যে তালেবানরা ইসলামের বিরোধী কোনো একটা দল বা ইসলামের নাম ভাঙিয়ে তারা নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, এই কথা তো কেউ বলে না। সুতরাং বোঝাই যাচ্ছে যে কেন আফগান সৈন্যরা তাদের কাছে আত্মসমর্পণ করছে। তো আজকে একটা চমৎকার খবর আছে দেখলাম, তো আমরা সেই খবরটা দেখি, আগে পড়ি দেখি। খবরে দেখা যাচ্ছে তালেবান নিয়ন্ত্রণ নিলে আফগানিস্তানের সহায়তা বন্ধ করবে জার্মানি। কি উদ্ভট কথা বলে! যারা নাকি আল্লাহর উপরে ভরসা করে আফগানিস্তানে শরিয়া কায়েম করবে, সেখানে তারা তো ইহুদি নাসারা কাফেরদের সাহায্যের উপরে বসে থাকবে না। বরং খবরটা এরকম হতে পারে যে তালেবান নিয়ন্ত্রণ নিলে আফগানিস্তানে যদি জার্মানি সাহায্য করতে চায় তাহলে তালেবান তা প্রত্যাখ্যান করবে, এটাই। কারণ তালেবানরা তো পিওর একেবারে কি বলা যায় শরিয়া আইন কায়েম করতে চায়, যে শরিয়া আইনটা বস্তুত আল্লাহর আইন, অর্থাৎ আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা স্থাপন করেই তারা সেটা করবে। এখন আল্লাহর উপরে যখন কেউ পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা স্থাপন করে তখন কতকগুলো একেবারে মৌলিক শর্ত দাঁড়ায়। সেটা হলো যে জন্ম, মৃত্যু, রিজিক মানে জীবিকা, এগুলো আল্লাহই দেখবে, এগুলো আল্লাহ নিয়ন্ত্রণ করবে বা আল্লাহ সরবরাহ করবে। তাহলে একেবারে খাঁটি মুসলিম যে তালেবান, তারা ইহুদি নাসারা কাফের জার্মানির সাহায্যের উপরে নির্ভর করে তাদের শরিয়া কায়েম করবে, এর চাইতে হাস্যকর কোনো কিছু হয় নাকি? এটা তো আসলে আমার মনে হয় যে হাস্যকর একটা খবর। সশস্ত্র গোষ্ঠী তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিলে এবং শরিয়া আইন চালু করলে আর্থিক সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানি। আফগানিস্তানের নিরাপত্তা পরিস্থিতির দ্রুত অবনতি এবং বড় বড় শহর ও গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিংগুলো তালেবানের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় ইতোমধ্যে দেশটিতে প্রত্যর্পণ বন্ধ করে দিয়েছে জার্মানি। বৃহস্পতিবার সম্প্রচার মাধ্যম ZDF কে দেওয়া সাক্ষাৎকারে জার্মান পররাষ্ট্রমন্ত্রী হেইকো মাস এসব তথ্য জানান। হেইকো মাস বলেন, আমরা প্রতি বছর তাদের 43 কোটি ইউরো দেই, কিন্তু যদি তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় আর শরিয়া আইন চালু করে তাহলে একটা সেন্টও দেবে না, না দিলে না দিল। তালেবানরা কি তাদের সাহায্যের উপরে বসে আছে নাকি? বরং তারা যদি সাহায্য দিতেও চায়, তারা তো ইহুদি নাসারা কাফের নাস্তিকরা, তো তারা সাহায্য দিলে খাঁটি মুসলমানরা তাদের সাহায্য নিবে নাকি? তাদের সাহায্যে মানে তাদের দান খয়রাতে আল্লাহর যারা খাঁটি সৈনিক, আল্লাহর পথে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তারা তাদের দান খয়রাত নিবে নাকি? এটা তো প্রশ্নই ওঠে না। বরং শুধুমাত্র জার্মানি কেন, অন্যান্য ইহুদি নাসারা কাফের রাষ্ট্রও যদি এ ধরনের নানা রকম সাহায্য সহযোগিতার হাত বাড়ায়, আমার তো ধারণা যে তালেবানরা তুচ্ছতাচ্ছিল্য সহকারে ঘৃণার পরে সেগুলো প্রত্যাখ্যানই করবে। আমার ধারণা যে এই ধরনের খবর যারা ছাপায় ইসলাম বিদ্বেষী, ইহুদিদের দালাল ছাড়া আর কিছুই না।